প্রথমে আপনাদের নিকট ক্ষমা চেয়ে নিচ্ছি, সরি। আমাদের সমাজে কিছু কিছু মা বাবা আছেন, রাগ সামলাতে না পারলে কিছু কিছু সময় ছেলে মেয়েদেরকে গালি দেয়। যেমন কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, বলদার ঘরের বলদা, অথবা বলদির ঘরে বলদি, শয়তানের বাচ্চা, হনুমানের বাচ্চা, পাঁঠার ঘরের পাঁঠা, অসভ্যর ছাও, বেহায়ার ঘরের বেহায়া, ইবলিশের ঘরে ইবলিশ, জানোয়ারের ঘরে জানোয়ার। আর নিচে নামলাম না। অন্য অন্য গালিগুলি কি হতে পারে তা আপনারা সবাই জানেন। আসলে শুনলে হাসি পায় এই কারণে, আমাদের মা বাবারা যে গালিগুলি দিচ্ছে, কাকে দিচ্ছে সেটা ওনারা নিজেরাই জানে না। হ্যাঁ, যেমন যদি বলে শুয়োরের বাচ্চা বা কুকুরের বাচ্চা, আসলে সেই শুয়োর এবং কুকুরকে সেটা যদি ওনারা জানতেন, তাহলে আমার মনে হয় ওনারা এই ধরনের গালি আর কোনো দিন ব্যবহার করতেন না। যদি জানোয়ারের বাচ্চা বলে, সেই তো জানোয়ার জানোয়ার, পাঁঠার বাচ্চা সেই তো পাঁঠা। হ্যাঁ, তো আমাদেরকে গালিগুলি দেওয়া আসলে একটি হাস্যকর ব্যাপার, তাই না? কিছু মনে করবেন না, আপনারা সবাই ভালো থাকুন।